পৃথিবীতে বহু মানুষ দুনিয়ার মুখ দেখার সময়ও মারা যায়, জন্ম নিয়ে মারা যায় না? এমনকি পৃথিবীতে আসার পরও অনেকে দেখি একটু জীবিত থেকেই যা বিদায় নিয়ে চলে যায়। বলেন তো, এরকম একটা অবস্থা আল্লাহ আমার জীবনের উপরে দিতে পারতো না? এখান থেকে শুরু করে এই যে 33 বছর এই চেয়ারে বসে থাকা পর্যন্ত আল্লাহ একটা বিষয় স্মরণ করিয়েছে যে মানুষ আমার সাথে যে নাফরমানি করে, করে কি করে? আমি আল্লাহরই তো বিশ্বাস হয় না যে নাফরমানি করতে পারে, কারণ ও তো কিছুই ছিল না। আমি আল্লাহ নিজে ওকে জীবন দিয়েছি, আবার মরণ দেব, আবার আমার কাছে ফিরে আসা লাগবে। কাইফা শব্দ ব্যবহার করা হয় কখন? আমি কি বোঝালাম যে আল্লাহ বিশ্বাস করতে চাই না এমন শব্দ বলার আগে। সূরা আনআমের 81 নাম্বার আয়াত দেখবেন, ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়া লা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ ইলা আখিরি আয়াত। আল্লাহ এখানেও কাইফা ব্যবহার করে জানিয়েছে, এটা যদিও ইব্রাহিম আলাইহিস সালামের কথা, তিনি জাতির লোককে জানিয়েছিলেন, হে আমার জাতির লোকেরা, আমি কিভাবে ভয় করব যে আল্লাহর সাথে শিরিক করে তোমরা ভয় পাও না, ওই আল্লাহর একাত্মবাদের কথা আমি প্রচার করতে গিয়ে ভয় পাবো, কি করে ভয় পাবো? আমার তো ভয় আসে না। তোমরা আল্লাহর সাথে শিরিক করে ভয় পাও না, আর আমি আল্লাহর একাত্মবাদকে প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিয়ে ভয় পাবো, এই কথা তোমরা ভাবো কি করে? মালাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা, তোমাদের পক্ষে কোনো দলিল নেই, আর আমি যে প্রচার করি দাওয়াতে আমার পক্ষে সহিফা আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে কিছু পেয়েছেন? কি ঘুমাচ্ছে? কিছু পেয়েছেন এই আয়াত থেকে? আমাদের যিনি জাতির পিতা, যার সন্তান আমরা দাবি করি, হযরত ইব্রাহিম আমাদের নাম রেখেছিলেন মুসলিম বা মুসলমান, সেই বাবার সন্তান আমরা, তার মতোই কথা বলা দরকার। আজ বাংলাদেশে যারা শিরিক করেন, আল্লাহর তৈরি করা পাঠানো আইন বাদ দিয়ে অন্যের আইন যারা এদেশে কায়েম করতে চান, আপনি শিরিক করে ভয় পান না, আর আমি আল্লাহর আইনের পক্ষে কাজ করে ভয় পাবো। আপনি ভয় দেখাবেন আর আমি জড়সড় হয়ে যাব। আমি তো নমরুদের সন্তান না, আমি ইব্রাহিমের সন্তান।
আগমন লাগবে না, আমি কি বোঝালাম বুঝেছি? আমি কি বলি আর কি দেয় আমারে বলে। আজ এই দেশে যারা মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনার পক্ষে কোনো দলিল নেই, যা আছে সব বানানো। আপনি যদি ভয় না পান, আল্লাহর পক্ষ থেকে 30 পারা কোরআনের গ্যারান্টি আমার কাছে দলিল আছে, আমি ভয় পাবো আপনি ভাবেন কি? যারা এটা বিশ্বাস করেছিল ইব্রাহিমের সন্তান হিসাবে, তারা ফাঁসির দড়ি গলায় নিয়েছে, তারপরও মাথা নত করে নাই। যদিও অনেকে এখন তাদের বিরুদ্ধে উল্টা পাল্টা অপপ্রচার চালাচ্ছে যে এতদিন নাকি আমরা নৌকার সাথে মিল করেছিলাম, এজন্য আমাদের কিছু হয়নি। আর কি হবে? আমার মতো একটা ছোট মানুষের 3 বছর জীবন থেকে হারিয়ে ফেললো, কি কষ্ট না দিয়েছে তারা। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা ওরা বাকি রাখে না যেখানে টর্চার করেনি। ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে 3 বছর একাধারে এক রুমে তালা মেরে রেখেছিল। খাবার দিয়েছে দেয়নি, যা দিয়েছে খাওয়া যেত না, চিকিৎসার কোনো ব্যবস্থা ভালো উন্নত ছিল না, এই জন্যই তো এত রোগ এখন শরীরে দেখা দিয়েছে। স্বাভাবিক হতে পারছি না, কারণ 3 বছর যা গেছে এটার ধকল উঠতে সময় লাগবে। 11 জন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল এই দলের। হাজার হাজার মানুষ ওই 15 বছরে একাধারে অনেকে জেলে, কেউ পালিয়ে, এমনকি কেউ আয়না ঘরে কাটিয়েছে। এত জুলুম অত্যাচার নির্যাতন বাংলাদেশের ইতিহাসে হয়েছে কিনা আমি জানি না। এরপরও যদি কেউ এখন তহমত দেয়, মিথ্যা কথা বলে যারা নৌকার সাথে আতাত করেছিল এই জন্য এদের কিছু হয়নি, তা আপনি আবার কি হতে বলছেন? আপনি কি আরো কিছু হতে বলতে চান? ঢাকাবাসী বিবেকবান মানুষ, আমরা শিক্ষিত, আপনারা আমাদের জাতির পিতা ইব্রাহিম, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু না, জাতির পিতা মুসলিম, জাতির পিতা ইব্রাহিম। এটা তো আমি বানাইছি নাকি? মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
রব্বুল আলামিন বলেন, এখানে হুয়ার ফাইল আমি আল্লাহ নিজেও হতে পারি, ইব্রাহিমও হতে পারে, দুইটাই আছে। ধরেন ইব্রাহিম আলাইহিস সালাম এখানে ফাইল, উনি নিজে আমাদের নাম দিয়েছেন মুসলিম। বাবা হিসাবে উনি একটা দায়িত্ব পালন করলেন, সন্তানের নাম রাখলেন। আমরা অনেক বাবা এখানে আছি, আধুনিক বাবা যারা, ওদের জিজ্ঞাসা করবেন যে কি নাম রেখেছেন, এমন নাম বলে শয়তান হাসে। কুষ্টিয়াতে সেদিন একটা দোকানের সামনে জোড়া অক্ষরে লেখা দেখলাম, হোমাজা লোমাজা স্টোর। এটা সরান, দায়িত্বে আছে কারা দেখুন। এরা এভাবে ডিস্টার্ব করলে তো কথা তোলা যায় না। না। সুবহানাল্লাহ। এই কোন দিকে তাকিয়েছেন ভাই? এটা ইবাদত চলছে আর আপনি ইয়ার্কি মারছেন মানে? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, ওনারা জিজ্ঞাসা করলাম যে আপনি নাম কিসের? বলছে আমার ডবল মেয়ে আছে, যমজ সন্তান হয়েছিল দুইটা মেয়ে, শখ করে রেখেছি হোমাজা লোমাজা। আপনি জানেন এর অর্থ কি? বলছে না, কোরআনে পেয়েছি। উনি আমার আয়াতও শুনিয়ে দিল, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক হুমাজা আর লুমাজা, যারা সামনে এবং পেছনে মানুষের নিন্দা করে তারা ধ্বংস হয়ে যাক। কি নাম রেখেছে টের পাচ্ছে? আমাদের জাতির পিতা যিনি, আমাদের নাম দেখেন কত সুন্দর, মুসলিম মানে আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ বলতে পারেন না? বাবা যারা এসেছেন, যারা গার্জিয়ান, এরকম একটা অর্থবোধক নাম রাখবেন। আমরা আত্মসমর্পণ করি, আমরা মুসলিম যারা পৃথিবীতে দাবি করি, যার তার সামনে না, আমরা শুধুমাত্র আত্মসমর্পণ করি আমাদের মালিকের কাছে।
অন্য ধর্মের যারা দেশে আছেন, আপনাদেরকে আমরা দাওয়াতের উদ্দেশ্যে বলছি, এটা বিশাল অনুষ্ঠান চলে গেল আপনার, আপনি কি দেখেছেন এই অনুষ্ঠানে আপনারা যাদের সামনে মাথা নত করলেন, যেদিন ওরাই দশমীর দিনে তাদের দেবতাকে ডুবিয়ে দেয়, তাদের মূর্তিকে, তাদের ভগবানকে ডোবায়, ওই দিন আমি ছিলাম সিরাজগঞ্জে। মাহফিলের গেট আর পূজার গেট একেবারে পাশাপাশি। আমি মনে করলাম একটু দেখার জন্য হলে যাই, কারণ বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, কিছু মানুষ সামনে বসে আছে। মাহফিলে যাওয়ার রাস্তা আবার পেছন দিয়ে, পেছন দিয়ে যাওয়ার সময় আমি বললাম নিয়ে যান, আমি একটু দেখি ওদের পেছনের অবস্থা কি। পেছনে তাকিয়ে দেখি সামনের দিকে যারা 8টা 10টা হাত নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দাঁড়িয়ে নেই, ওর সব পেছনে বাঁশ দিয়ে খাড়া করা, একেবারে জায়গা মতো বাঁশ দিয়ে খাড়া করে। দৃশ্যটা অনেকক্ষণ ধরে দেখলাম, সামনে আসলাম, এসে দেখি হ্যাঁ, যাদের জায়গা মতো বাঁশ দেওয়া ঠিক, তারা 8টা 10টা হাত নিয়ে পা নিয়ে এভাবে তাকিয়ে আছে। বলেন তো, যার নিজের জায়গা মতো বাঁশ না দিলে দাঁড়াতে পারে না, তার সামনে মাথা নত করে কোন বিবেকবান মানুষ? আপনারা কি করছেন? কোরআনে কারিমে আমার আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। নিশ্চয় যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকো, ওরাও আমি আল্লাহর আর একটা সৃষ্টি। তোমরা যেমন আমি আল্লাহর গোলাম, ওরাও আমার আর একটা গোলাম। কথা বলে ঠিক কিনা? যাদের সামনে আজ বিবেক থাকার পরেও কাজে লাগাও না, মাথা নত করে বসে আছো। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। শব্দ এক একটা ওজন কত টের পাচ্ছেন? আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, ইন্নামা মাসালুন ইয়া আইয়ুহান নাস দরিবা মাসালুন ফাসতামিউ লা। উদাহরণ আল্লাহ কিভাবে সেট করেছেন, যাদেরকে ডাকো আমি আল্লাহ বাদ দিয়ে, ওরা কি তোমার কথা শুনতে পায়? এমনকি মশা মাছি যদি নাকের উপরে বসে পায়খানা করে তাও তাড়াতে পারে না।
তালিব ওয়াল মাতলুব, যারা তলব করে এবং যার কাছে তলব করা হয়, এই দুইটাই কত দুর্বল। আপনারা যারা চাচ্ছেন সাহায্য, আপনারা যেমন দুর্বল, যার কাছে সাহায্য চাওয়া হচ্ছে ওইটা আরো দুর্বল। কথা বলেন না কেন? আমার মনে হয় এরপরে আর বিবেকবান মানুষের জন্য কিছু বলার থাকে না। আমি এটা শুধুমাত্র এই কয়জন মানুষের সামনে না, এই আওয়াজ যতদূর যাচ্ছে, সারা বিশ্বে যেখানে আওয়াজ পৌঁছাচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, মূর্তি পূজা এটা একটা অসারতা, মিথ্যা, কল্প কাহিনী ছাড়া কিচ্ছু না। এর কোনো ভিত্তিও হিন্দু ধর্মে নেই। আপনি হিন্দু ধর্মের গ্রন্থ পুরো পড়ে দেখবেন, মানুষ মানুষ হয়ে কোন মাটির তৈরি করা দেবতার সামনে মাথা নত করবে, এর ভিত্তি পাওয়া যায় কিনা? এগুলো ওদের নিজেদের বানানো এবাদাত। আমরা এই মাটির সামনে মাথা নত করি না, মাটির মালিক যিনি তার সামনে আমরা আত্মসমর্পণ করি। এই জন্য আমাদের নাম কি? মুসলিম। বলেন, বলেন। যে কথাটা তুলতে চেয়েছিলাম এখান থেকে।